ফ্রান্সের বার্গান্ডি অঞ্চলের এই ফার্ম সত্যি বেশ ব্যতিক্রমী। চাষি হিসেবে পেরিন দুদেও তাই। তিনি গরু বা ভেড়া নয়, শামুক পালন করেন।
En Bourgogne, on est des gros mangeurs d'escargots.
আমরা অনেক শামুক খাই গোটা ফ্রান্সে, বিশেষ করে বার্গান্ডি অঞ্চলে সেটা একটা ঐতিহ্য।
C'est une tradition en France et encore plus chez nous en Bourgogne.
সত্যি ফরাসি খাদ্য তালিকায় শামুক অন্যতম সুস্বাদু আকর্ষণ। প্রতি বছর সেদেশের মানুষ প্রায় বিশ হাজার টন শামুক খান। কিন্তু ঠিক কোন কারণে শামুকের এমন কদর? কিভাবেই বা সেটা খাওয়া হয়? সেই প্রাণী কিভাবে পালন করা হয়?
On
পেরিনের খামারে প্রায় দুই লাখ শামুক রয়েছে। এক ব্রিডারের কাছে শিক্ষানবিশ হিসেবে কাজ শেখার পর তিনি প্রবল উৎসাহে নিজস্ব ফার্ম খোলেন।
Il y a des escargots aussi. J'étais pas du tout destinée à ça.
আমার কিন্তু সেই পরিকল্পনা ছিল না।
En fait, j'ai fait des études scientifiques. Je devais être ingénieure en chimie dans les cosmétiques et, et j'ai arrêté euh, parce que euh, depuis toute petite, mon rêve c'était être euh, agricultrice au final.
আমি বিজ্ঞান নিয়ে পড়াশোনা শেষ করে cosmetics ক্ষেত্রে chemical engineer হতে চলেছিলাম, কিন্তু শিশু বয়স থেকে চাষি হওয়ার স্বপ্ন বাস্তব করতে আমি সেই কোর্স ছেড়ে দিলাম।
বর্তমানে তিনি হেলিক্স আসপেরসা মাক্সিমা প্রজাতির শামুক পালন করেন।
Il faut faire très très attention de ne pas écraser un escargot, de ne pas glisser sur les bâches.
সেগুলির উপর যাতে পা না পড়ে বা পিছলে না যায় সেটা দেখতে হবে।
বিছুটি পাতাও সামলে চলতে হয়, সেটা শামুকের খোরাক। শামুকের বিষ্ঠার মধ্যে খনিজ পদার্থের কল্যাণে সেখানে বিছুটি গাছ ভালোভাবে বেড়ে ওঠে। কিন্তু প্রকৃতির কোলে শামুক সংগ্রহের বদলে সেই প্রাণীর প্রজননের প্রয়োজন কি?
না না, সেভাবে হয় না।
Ah non, ça marche pas comme ça.
ফ্রান্সে এত বেশি Roman snail সংগ্রহ করা হয়েছে যে সেগুলির সংখ্যা কমেই চলেছে।
Bah, parce qu'en fait, il y a eu un ramassage intensif d'escargots de Bourgogne en France. Et donc, du coup, il y a de moins en moins d'escargots de Bourgogne.
তাছাড়া সেগুলির বেড়ে উঠতে তিন বছর সময় লাগে।
Voilà. Et en plus, il est mature en, en trois ans.
জলবায়ু পরিবর্তনের কারণে এই প্রাণীর বংশবৃদ্ধি কঠিন হয়ে পড়েছে।
Donc, euh, avec le changement climatique, ils ont du mal à se reproduire.
উনিশশো উনআশি সাল থেকে ফ্রান্সে রোমান স্নেল সংরক্ষিত প্রাণীর তালিকা রয়েছে।
Et ben là, du coup, on a,
প্রকৃতির কোলে এমন শামুক সংগ্রহের উপর কড়া নিয়ন্ত্রণ চাপানো হয়েছে। কিন্তু এমন প্রাণী কিভাবে রান্না করা হয়? পেরিন শামুক সংগ্রহ করে দশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে কিছু সময়ের জন্য রাখেন, তারপর সেগুলি গরম পানিতে ছেড়ে দেওয়া হয়।
on a interdiction d'abattre un escargot en extension.
খোলস থেকে উকি দেওয়া শামুক মারা কিন্তু নিষিদ্ধ, সেটা পশু পীড়ন হিসেবে গণ্য করা হয়।
Voilà, donc s'il y a un escargot qui est sorti de la coquille, on n'a pas le droit. Ça, c'est de la maltraitance.
খোলস থেকে শামুক বার করা হয়, ফলে শুধু মাংস পাওয়া যায়। তারপর শ্লেষ্মা দূর করতে সেগুলি ঝাঁকাতে হয়।
Donc là, hop, c'est parti. Pour les purifier, pour euh, enlever quand même euh, les bactéries qui peuvent rester, enfin, tout ça, on les fait bouillir.
এবার শুরু হচ্ছে। পরিষ্কার করতে এবং সম্ভাব্য ব্যাকটেরিয়া দূর করতে সেগুলি সেদ্ধ করতে হয়।
সবার শেষে মাখন যোগ করতে হয়, তবে সেটা পাসলে মাখন হতে হবে, ফলে শামুকের স্বাদ বেড়ে যায়। তবে সেটাই কিন্তু যথেষ্ট নয়।
Donc là, je prends un peu de beurre, je le mets dans la coquille.
আমি শামুকের খোলসেও অল্প মাখন দিয়ে তার মধ্যে রান্না করা শামুক ভরে দেই, ফলে এমন ঝোল সৃষ্টি হয় যা মাংসকে বেশি শুকাতে দেয় না।
On met du beurre avec l'escargot pour lui faire une sauce, éviter que la chair soit, soit trop sèche.
ব্যাস, আমার স্নেল শেল প্রস্তুত।
Et voilà, ma coquille est prête.
পেরিনের ফার্মের দুই ডজন শামুকের দাম তেইশ ইউরো। ফ্রান্সের বেশিরভাগ সুপারমার্কেটেও শামুক কিনতে পাওয়া যায়। ওভেনে রান্না করে বিশেষ এক ধরনের ফর্ক দিয়ে সেটা খেতে হয়। পেরিন তার উৎপাদনের অর্ধেক সাধারণ ক্রেতা, বাকি অর্ধেক রেস্তোরাঁর কাছে বিক্রি করেন। যেমন শাতো স্যাঁত সাবিন নামের পাঁচতারা এক হোটেল তার গ্রাহক। তবে সেই প্রাসাদ হোটেলের ঘাসের ওপর কিন্তু কোনো শামুক নেই। রেস্তোরাঁর প্রধান রাঁধুনি বজামা লিনারের কাছে পেরিনের শামুক পৌঁছে দেওয়া হয়।
Bonjour Perrine, comment allez-vous?
তার হাতে রান্না শামুকের বিশেষ কদর রয়েছে।
Impeccable. Très bien, merci beaucoup.
রাঁধুনি হিসেবে তিনি শামুকের বেশ কয়েকটি বিশেষ রন্ধন প্রণালী সৃষ্টি করেছেন। বজামা শামুকের মাংস রাভিওলি হিসেবে সবজি ও ঝোলের সঙ্গে পরিবেশন করেন। রোমান সাম্রাজ্যেও শামুক খাওয়া চল ছিল। শামুক বহুকাল দরিদ্র মানুষের খাদ্য হিসেবে পরিচিত ছিল।
প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের প্রতিবেদনটি? আপনার মন্তব্য বা কোনো প্রশ্ন থাকলে লিখুন নিচে মন্তব্যের ঘরে, আর আমাদের সঙ্গে থাকতে সাবস্ক্রাইব বাটনটি চাপুন।